আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা ঘুরতে আসছি পাহাড়ের দিকে। তো আমার বাসা থেকে 15 মিনিট লাগে বা এই পাহাড়ে আসতে। তো পাহাড়টা খুবই সুন্দর, তো ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। এটা হচ্ছে পাহাড়ে ওঠার রাস্তা, তো প্রথম গেট। তো এই ঢাল থেকে গাড়ি উঠে আর ঘোরা শেষ হয়ে গেলে এই ঢাল থেকে নেমে যায়। তো আপনি হেঁটে কখনো এই পাহাড়টা পুরো ঘুরতে পারবেন না, এত বড়। মানে আপনার ধারণার থেকেও বাইরে যে পাহাড়টা কত বড়। এটা মানে আমি তো সম্ভবত মাপ অত বুঝি না, তো আপনি যদি এই পাহাড়ে ঘুরেন আপনার প্রায় 4 থেকে 5টা ঘন্টা লাগবে শুধু আপনার গিয়া সাইকেল দিয়ে ঘোরার জন্য। এত সময় লাগে চারপাশ ঘুরতে। পাহাড়টা বিশাল বড় পাহাড়। আর এইখানে না কোনো দোকান আছে, না কোনো বাড়িঘর আছে, শুধু ই আছে, বাথরুম আছে। বাথরুম ছাড়া আর কিছু নাই। আপনারা যদি খাবার দাবার খেতে চান তাহলে অবশ্যই নিচে থেকে নিয়ে তারপরে এখানে উঠতে হবে। আর জায়গায় জায়গায় বাচ্চাদের জন্য ঘোরার জন্য অনেক জায়গা আছে, অনেক কিছু দিয়ে রাখছে যাতে বাচ্চারা খেলতে পারে। আর সব জায়গার ভিতরেই মনে করেন যে ফ্যামিলি নিয়ে জায়গায় জায়গায় বসে রয়েছে। তো এটা হলো শুক্রবার দিন আর কি মানুষজন একটু বেশি থাকে, কারণ শুক্রবারে সৌদি আরবে সবার ছুটি থাকে, সৌদিয়ানদেরও আর যারা কাজ করে বাইরে আসে তাদেরও। তো এইখানে মনে করেন যে দেখেন প্রায় ইউরোপের মতো, একদম ইউরোপের মতো দেখা যায় জায়গাটা। দেখছেন অনেক সুন্দর একটা জায়গা। তা আমি আরও সামনে যাচ্ছি, আরও সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আপনাদের দেখাবো। গাছগুলা খুবই সুন্দর, দেখলে মানে মনটা জুড়ে যায়। যখন আপনি নিজে এখানে আসবেন একটা সাইকেল নিয়ে, মনে হবে যে না, আপনি সারা সপ্তাহ কাজ করার পর আপনি একটা সুন্দর একটা জায়গা আসছেন। দেখছেন ভিডিওতে কতটুকু বোঝা যায় আমি জানি না, কিন্তু গাছগুলো খুবই সুন্দর লাগতাছে। আর জায়গাটা আমি পুরোপুরি ভিডিও করতে পারি নাই, কিন্তু মোটামুটি যাই ভিডিও করছি তাই আপনাদের দেখাচ্ছি। অনেক জায়গা করছি, অনেক জায়গা করতে পারি না। আর সাইকেলটা নিয়ে আমি পুরোপুরি ঘুরতেও পারি নাই, যতটুকু পারছি অতটুকু আপনাদের দেখাইছি, কারণ আমার হাতে সময় খুব কম ছিল এর জন্য। আর এখান থেকে দেখেন রাস্তাটা আপনার গিয়া পুরোটাই বালু, নিচে বালু আর উপরে গাছ। মনে হচ্ছে যে কোন এক সমুদ্রের পাড়ে দিয়ে যাচ্ছি। সমুদ্রের পাড়ের রাস্তাগুলো এরকম হয়, কিন্তু এটা কিন্তু সমুদ্রের পাড় না। যে কেউ মানে দেখে মনে ভাববে যে সমুদ্রের পাড়ের রাস্তা, আসলে কিন্তু না, এটা হচ্ছে একটা পাহাড়ের উপরে। পাহাড়টা মানে আপনার গিয়া হয়তো কোনো এক সময় পুরো পাহাড় ছিল, আমি যতটুকু জানি। তারপরে এখান থেকে মনে করেন যে এটার থেকে পাহাড় থেকে জায়গা সুন্দর করে লেবেল করে এখানে মনে করেন, এই দেখেন কি সুন্দর সুন্দর আপনার গিয়া বাচ্চাদের খেলার জন্য জায়গা রাখছে। তো জায়গায় জায়গায় গাড়ি, আর একটু সামনে যাচ্ছি, সামনে জায়গাটা আরও সুন্দর। তো কেউ ভিডিওটা মিস করবেন না, খুব সুন্দর জায়গা সামনে। তো দেখেন আস্তে আস্তে অনেক ঘোড়া দেখলাম, অনেক কিছু দেখা গেল। সবার নিজের এগুলা কিন্তু কেউ ভাড়া করে ঘোড়া নিয়ে আসে নাই, সবার পার্সোনাল ঘোড়া। এটা সৌদি আরবে যারা মনে করেন যে সৌদিয়ান যারা, তারা পার্সোনালি সব ঘোড়াগুলা মনে করেন যে তাদের যে বাগান আছে, বাগান বাড়ি, ওইখানে পালে। তো পালার পর যাদের সবচেয়ে বেশি যে ঘোড়াটা ভালো লাগে ওইটা নিয়ে মনে করেন যে রাস্তায় বের হয়, এভাবে ঘুরে। তাই কি সুন্দর একটা ঘোড়া, লাল একটা ঘোড়া। তা আমি সাইকেল নিয়ে ভিডিওগুলো বানাচ্ছি, যার কারণে আমার এক হাত দিয়ে ধরে রাখতেছে, এক হাত দিয়ে সাইকেল চালাইতেছে, খুবই খুবই সমস্যা হইতাছে। কিন্তু তারপরও মনে করেন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন পার্কটা কত সুন্দর। এখানে দেখেন কত কিছু নিয়ে বসছে। তো গাড়িগুলো অনেক সুন্দর। মানে আমি আসার পরে এখানে যেই পরিমাণ গাড়ি দেখছি, এই পরিমাণ গাড়ি মনে হয় আমি খুব কমই দেখছি। কারণ মনে হইতাছে যে আশেপাশে যে যত এলাকা আছে সব এলাকার মানুষ মনে হয় শুক্রবার হলে এখানেই আসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যেই প্রথম এই পার্কে আসলাম, মানে পাহাড়ে, পাহাড়ও বলতে পারেন, পার্কও বলতে পারেন, কারণ এটা পুরোটাই মনে করেন যে ঘোরার জায়গা। তো পাহাড়কে পার্ক বললেও সমস্যা নাই। আর আমি এখানে হচ্ছে যে 2 বছর হয়েছে আমি আসছি, 2 বছরের ভিতরে এই ফার্স্ট টাইম আমি এই পার্কে আসলাম। পার্কটা একদম বলতে গেলে অসাধারণ একটা পার্ক। আর সৌদিয়ানরা দেখে আমার সাথে কি সুন্দর কথা বলতেছিল, সেই ভয়েসগুলো আপনাদেরকে দিতে পারতেছি না, কারণ খুবই এখানে গান বাজতেছিল গাড়ির ভিতরে। যে যার মতো মনে করেন যে স্পিকার বক্সগুলো নিয়ে আসছে, তো খুবই এখানে আওয়াজ হইতাছিল। তো সবাই খুবই খুশি, আর সবাই একটু অবাক হয়ে তাকাইছিল, কারণ আমি এক হাত দিয়ে সাইকেল চালাইতেছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম। তো এর জন্য সবাই একটু আমার দিকে তাকাইছিল অন্যভাবে, যে আমি কিভাবে ভিডিওগুলো করতেছি। তো সবাই মানে এখানে একটু ই বেশি আর কি, মানুষজন বেশি, কারণ জানি না সঠিক এখানে কেন মানুষ বেশি, কিন্তু এই জায়গাটার ভিতরে আমি সবচেয়ে বেশি মানুষ দেখছি। কারণ সবাই এখানে আড্ডা দিতেছে। আর এখানে আসার পরেই সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে।
কারণ সৌদি আরব তো মনে করেন সব জায়গায় ফাঁকা, মানুষজন খুবই কম। আর গ্রাম সাইড হলে তো কোনো কথাই না। এই দেখেন এই গাড়ির পিছে কতগুলা বক্স, অনেকগুলা স্পিকার রাখছে, সার্ফির মতো দেখা যেতেছে, দেখেন কালো কালার। এইগুলা কিন্তু খুবই সাউন্ড হইতাছিল, আমার কাছে ভালোই লাগতাছিল। পরে আমি সাইড কেটে চলে গেলাম যাতে আপনাদেরকে ভিডিও আরও ভালোভাবে দেখাইতে পারি। তো দেখেন পিছনের সাইডটা খুবই সুন্দর। আর এখন সামনের দিকে যাব। তো এখানে মনে করেন যে আর একটা জিনিস কি, সৌদি আরবে বাইক তো কখনোই দেখতে পারবে না, কারণ সৌদি আরবে বাইক মনে করেন খুব কমই চালায়। আর এগুলা হচ্ছে একটু যারা মনে করেন যে একটু রোড ঘাটে চলে বেশি, এইসব পোলাপানে এই বাইকগুলো চালায়, এছাড়া বাইক দেখা যায় না সৌদি আরবে। আর সামনের দিকে আরও সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি আর দেখাইতে পারবো না। তো সামনে আসলে দেখলাম যে ঘোড়া যেতেছে, আরো কতগুলা সুন্দর সুন্দর ঘোড়া। তো ভালোই লাগে ঘোড়াগুলা যখন দৌড়ায়। ওই ভিডিওগুলো হয়তো আপনাদের দেখাইতে পারবো না, কিন্তু ঘোড়া যখন দৌড়ায় খুবই সুন্দর লাগে। আর আমি তো এই ঘোড়া দেখে ভয় পেয়ে যাই, ঘোড়াগুলা কত বড় আর যে লম্বা, দেখলেই মনে করেন যে ভয় লাগে। কিন্তু আসলে এগুলো তো ভয় পাওয়ার কিছু নাই, সবই ওদের পালা ঘোড়া। এখন বাসার দিকে চলে যাব, কারণ ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর পাহাড়ের উপরে কোনো লাইটের কোনো ব্যবস্থা নাই, মানে কারেন্ট নাই, যার কারণে আমরা তো সাইকেল নিয়ে আসছি, অনেক সমস্যা হবে। যারা গাড়ি নিয়ে আসছে তাদের কোনো সমস্যা নাই, কারণ লাইট জ্বালায় তারা চলে যেতে পারবে। আর অলরেডি অনেক গাড়ি আপনার চলে যেতেছে এখন, কারণ সন্ধ্যার পরে এখানে কেউ থাকে না, শুধু গার্ডরা থাকে। এছাড়া মানুষ যারা আছে সৌদিয়ান ফ্যামিলি নিয়ে আসে, তারা সবাই চলে যায় এই সময়। তো আমরা একটু আগে আগেই চলে যেতেছি সন্ধ্যা হইতে হইতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন, আর চ্যানেলটা নতুন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।